ক্রিকেটে যে গেম সেন্স বলতে একটা কথা আছে, সেটা মনে হয় বাংলাদেশের অধিকাংশ খেলোয়াড়রা সেটা সম্পর্কে জানে না। বা আপনি যদি দেখেন তানজিদ হাসান তামিম এবং জাকের আলী অনিক গতকালকের যে ম্যাচটাতে যেভাবে আউট হয়েছেন, আউট হওয়ার ধরন বা আউট হওয়ার আগে তাদের যে অ্যাটিটিউড, সেটা যদি আপনি খেয়াল করেন, তাদের গেম সেন্সের যে অনেক বড় একটা ল্যাকিংস আছে সেটা কিন্তু একদম স্পষ্ট। আপনি দেখেন তানজিদ হাসান তামিম কিন্তু তেত্রিশ রান করে তেত্রিশ বলে তেত্রিশ রান করে আউট হয়েছেন। সেখানে যদি দেখেন তেত্রিশ রানে আউট হওয়ার আগের বলটা আবদুল্লাহর শোল্ডারের উপরের যে গতির বলটা তিনি যেভাবে ফুটওয়ার্ক ঠিক না করে লেগ সাইডে ঘোরাতে গিয়েছিলেন, সেখানে শর্ট স্কোয়ার লেগে একটা সহজ ক্যাচ মিস করে কিন্তু আফগানিস্তানের ফিল্ডাররা। একটা সহজ একটা ক্যাচ মিসের ফলে যেভাবে লাইফ পান, তারপরের বলটা কিন্তু আবদুল্লাহ সেম ট্রাপটাই কাজে লাগিয়েছেন, জাস্ট অফ স্টাম্পের একটু বাইরের বল, বাউন্স বল গতির সাথে দিয়েছিলেন। আবার কিন্তু সেই লেগ সাইডে ঘোরাতে গিয়ে কিন্তু হচ্ছে তানজিদ হাসান তামিম ব্যাটে বলে সেরকম কানেক্ট করতে পারেনি, কিন্তু সেই মিড অফে ক্যাচ তুলে দেন এবং আউট হয়ে যান। এবং এই ক্ষেত্রে এই ধরনের সিচুয়েশনে তানজিদ হাসান তামিমের কিন্তু ইনিংসটা আরেকটু লম্বা করার দরকার ছিল, স্ট্রাইক রেটটা আরেকটু সময় নিয়ে বাড়ানো দরকার ছিল। ম্যাচের সিচুয়েশন বুঝে আপনাকে খেলতে হবে। আপনি যখন এক উইকেটে এসে আপনি যখন সেট হবেন তখন আপনার দায়িত্বের ভারটা কিন্তু অনেক বড় হবে। আপনার পরবর্তী ব্যাটাররা যেন কোনো ধরনের প্রেশারে না পড়ে, আপনার সেই প্রেশারের জায়গাটা রিলিজ করে দিয়ে যেতে হবে। এবং জাকের আলী অনিকের যদি আপনি আউটটা নিয়ে একটু চিন্তা করেন, এগারো বলে রান করেছে মাত্র দশ, এই দশ রানের মধ্যে তিনি চার চারবার আউট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছিল। যেভাবে তিনি রাশিদ খানকে, মুজিবকে তিনি সুইপ করতে যাচ্ছেন এবং লাস্ট তিনটা ম্যাচে তিনি কিন্তু সুইপ করতে গিয়ে এলবিডব্লিউ ফাঁদে আউট হয়েছেন। তো জাকের আলী অনিকের এই যে একটা বড় দুর্বলতা, অপোনেন্ট টিমকে এত বড় দুর্বলতা বারবার মানে দেখিয়ে দেওয়ার পরে অপোনেন্ট টিমের বলাররা কিন্তু সেই ট্র্যাপটাই কাজে লাগাবে এবং সেই ট্র্যাপেই কিন্তু বারবার পা দিচ্ছেন হচ্ছে জাকের আলী অনিক। তিনি যেভাবে মারমুখী ভঙ্গিমায় থাকেন, তিনি যেভাবে মানে সোশ্যাল প্ল্যাটফর্মে জাকের আলী অনিককে নিয়ে অনেক ধরনের ট্রল হয়, তিনি সেই ট্রলের পরিপ্রেক্ষিতে যেভাবে জবাব দেওয়ার চেষ্টা করেন, এটা কিন্তু আসলে একটা মানে ম্যাচুরিটির মধ্যে পড়েন একজন খেলোয়াড়ের। তিনি যেভাবে মানে মারবেন, তিনি বল পিচ করার আগেই তিনি যেভাবে প্রি প্ল্যান করেন যে এই বলটা তিনি ছক্কা মারবেন, এই বলটা তিনি চার মারবেন, এই বলটা তিনি এই এরিয়া দিয়ে মারবেন, কিন্তু বল না বুঝে শর্ট সিলেকশন করা, এটা কিন্তু একটা আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের জন্যে এটা মানে অনেক বড় একটা বোকামি। এবং সেই কাজটাই জাকের আলী অনিক বারবার করতেছেন। এবং যেভাবে ব্যাটের সামনে ফুল লেন্থের বল, বলতে গেলে ইয়র্কার লেন্থ টাইপের যে বলগুলো হয়, এই ধরনের স্পিন বলের ক্ষেত্রে তিনি যেভাবে বারবার সুইপ করতেছেন, যে বলটা সুইপ করার ক্ষেত্রে অনেক বারবার ব্যাটাররা কিন্তু পরাস্ত হয়, বারবার এই জায়গাটাতে ফেল হওয়ার সম্ভাবনা থাকে। সেভাবে সেই বলগুলো তিনি না বুঝে তিনি যেভাবে সুইপ করতে গিয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়তেছেন, যদিও দুইবার তিনি রিভিউ নিয়ে বেঁচে গিয়েছেন। জাকের আলী অনিক এবং তানজিদ হাসান তামিম, শামীম এবং যারা মিডিল অর্ডারে ব্যাট করে তাদের এই বিষয়টা আরও বেশি সচেতন হওয়া দরকার এবং গেম সেন্স এবং আপনি আপনার ম্যাচের অবস্থা বুঝে আপনি চার মারবেন না, আপনি সিগন্যাল নেবেন না, আপনি ছক্কা মারবেন, আপনি কোন বলটা বুঝে শুনে কোন দিকে মারবেন, শর্ট সিলেকশন করবেন। এখানে সাইব আলী সাইব হাসানকে কিন্তু আলাদাভাবে একটা ক্রেডিট দিতে হয়। তিনি কিন্তু ওভারের প্রত্যেকটা বলকেই হচ্ছে চার্জ করেন না, তিনি বল বুঝে কিন্তু চার্জ করতেছেন। ওভারের দুইটা তিনটা বল যদি আপনি বুঝে চার্জ করতে পারেন, ওভারে দুই একটা বাউন্ডারি বের করতে পারেন সেটাই, এবং বাকি বলগুলো যদি আপনি সিঙ্গেল রোটেট করতে পারেন তাহলেই কিন্তু আপনার যে টার্গেটটা সেটা আপনার ফিল আপ হবে। দেশের ক্রিকেটে বর্তমান সবচেয়ে বেশি যেটা পজিটিভ সাইন সেটা হচ্ছে বাংলাদেশ লো স্কোরিং হোক বা হাই স্কোরিং, যে ম্যাচগুলোই হোক না কেন সেটা সেই প্রেশারগুলো আগেই রিলিজ করার ট্রাই করে। যে আগে একটা সময় আমরা ক্রিকেটে দেখতাম যে বাংলাদেশ যদি একশো তিরিশ চল্লিশ রান করতো, দেখা যেত তারা স্লো ক্রিকেট খেলতো, ওভার বাই ওভার দেখা যেত যদি সাত রান করে রিকোয়ার হতো তারা হচ্ছে পাঁচ ছয় সাত করে বের করার চেষ্টা করতো। একটা সময় গিয়ে শেষ সময়ের দিকে উইকেট হারাতো, শেষ সময় গিয়ে ম্যাচটা অনেক প্রেশার তৈরি করতো। এবং আপনি কোন সময় আপনি আপনার ম্যাচের প্রেশারটাকে রিলিজ করবেন সেটা কিন্তু আপনার ঠিক করা দরকার। আপনি যদি শেষ তিন ওভারে যদি আপনার প্রয়োজন হয় চল্লিশ রান, এখন আপনি যদি সেই তিন ওভার থেকে আপনি পাওয়ার হিটিং ক্রিকেটটা না খেলে আপনি যদি চিন্তা করেন যে না আমি শেষ ওভারে সেই বিশটা রান নেওয়ার চেষ্টা করব বা আঠারো রান নেওয়ার চেষ্টা করব বা আঠারো রান রাখবো, তাহলে কিন্তু ম্যাচের যে জেতার সম্ভাবনাটা কিন্তু এইট্টি পার্সেন্ট কিন্তু কমে যায়। তো সেই ক্ষেত্রে আপনার ম্যাচের সিচুয়েশন বুঝে over by over, ball by ball বুঝে আপনার হচ্ছে ক্রিকেটটা খেলা দরকার এবং গেম সেন্সের প্রতি বাংলাদেশের ক্রিকেটারদের আরও বেশি মনোযোগী হওয়া দরকার এবং বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।